আমি তো অবাক, তোমরা দেখতে পাচ্ছ? কি দেখতে পাচ্ছ বলো তো? অনেকগুলো গাছ রাখা রয়েছে। যে গাছ প্রেমিক না, সেও গাছ কিনতে যেতে পারে, সেও গাছ নিয়ে আসতে পারে এতগুলো, এও কি সম্ভব? আরও কি দেখতে পাবো তার কোনো ঠিক নেই। আসলে যে গাছ ভালোই বাসে না কিংবা কোনোদিনও কেনাকাটা কী জিনিস করেইনি, সে নিয়ে এসছে এত রাত্রিবেলা আমার জন্য। কত ভোরে উঠে হাটে গিয়ে এতগুলো আমার জন্য গাছ নিয়ে এসছে। আর আমাকে কেউ যখন গাছ গিফট দেয় বা ফুল, আমি খুবই ভালোবাসি, মানে প্রেমে পড়ে যাব তার। ঠিক আছে, তো আমার বর আগের দিন রাতে এতগুলো গাছ নিয়ে এসছে, সেটা তো লাগাতে হবে। যেহেতু আগেই বলেছি যেটা ফার্স্ট পার্ট, ফার্স্ট পার্টে আমি দেখিয়েছি মাটি সব পরিষ্কার করেছি এবং গাছ লাগাবো বলে সমস্ত রেডি করেছি। তো যেহেতু গাছপালা সব নিয়ে এসছে আগের দিন রাতে, পরের দিন সকাল হতে না হতেই আমি সূর্য উঠতেই দেখেছো তো বালতি করে সমস্ত গাছপালা নিয়ে গেছি লাগাবো বলে। ছাদে নিয়ে চলে এসেছি সমস্ত ফুল গাছ। আর যেহেতু টবগুলো সব রেডি করে দিয়েছিলাম, মাটিগুলো সব একদমই ঝুরঝুরে বানিয়ে দিয়েছিলাম, তাই গর্ত করব আর লাগাবো। কী কী গাছ নিয়ে এসছে বলো তো, একটু দেখবে নাকি কী কী গাছ নিয়ে এসছে? এই যে দেখো গাঁদা গাছ, অনেক রকমের গাঁদা গাছ নিয়ে এসছে। তারপর নিয়ে এসছে বেগুন গাছ, টমেটো গাছ, লঙ্কা গাছ, আর অনেক রকমের গাঁদা গাছ, তারপরে অনেক রকমের লঙ্কা, তারপরে রয়েছে তোমার ওলকপি, ফুলকপি। আর লঙ্কা না একটু ঝাল খেতে ভালোবাসে বলে বিভিন্ন রকমের লঙ্কা, আর টমেটো খেতে ভালোবাসে বলে অন্য রকম দু রকম তিন রকমের টমেটো গাছ, মানে যেটা হয় ঘরোয়া দেশি, আর যেটা হয় এমনি প্রচুর গাছ ফলন দেয় সারা বছর ধরে, এরকম এরকম টাইপের দু চার রকমের নিয়ে এসে। আর ফুল গাছও প্রচুর নিয়ে এসছে। তো তারপর দেখো গাছপালা লাগিয়ে দিয়েছি। আর একটু গোবর সার বাড়িতে ছিল, আগেই দিয়েছিলাম মাটিতে অল্প করে, আর এখন একটু দিয়ে দিলাম মাটিতে। এবার আমি গাছটা যেহেতু লাগিয়ে দিয়েছি, একদম সকাল সকাল লাগিয়েছি তো তার কারণে একটু জলও ছড়া দিতে হবে, নাহলে তো মাটিতে জল না দিলে গাছ বাঁচবে না, এই জন্য জল ছড়া দিচ্ছে। আর এই যে দেখো লাল জবা গাছটা, ওই যে গোলাপিটা তুললাম, এটা আমি কয়েক ছোট্ট ছিল তখন আমি কিনে নিয়ে এসেছিলাম 100 টাকা দিয়ে, এখন কত বড় হয়ে গেছে, এরকম প্রত্যেক দিন দুটো করে ফুল দেয়। আর ওর পাশে যে ছোট্ট জবা গাছে দুটো চারটা পাতা দেখা যাচ্ছিলো, ওটা আমি চুরি করে নিয়ে এসেছিলাম একজনের বাড়িতে, রাস্তাতে ছিল, ভেঙে নিয়ে এসেছিলাম লাল জবা। ওটা মরেই গেছিলো, তারপরে হঠাৎ একদিন দেখি তো ওটা বেঁচে গেছে বর্ষার কারণে। তারপরে এখন তো মাটি চাপা পড়ে নষ্ট হয়ে গেছিলো, কিন্তু দেখছি দু চারটা পাতা ছিল, তাই মাটিটাকে সুন্দর করে তুলে দিয়েছি, এখন সুন্দর বেঁচে গেছে। তারপরে সারাদিন কাজ করার পর নেমে এসে বর রান্না করেছে, তো তার কারণে দেখো নিজেই খেতে বসে গেছে। আর বেগুনটা মোলা হয়নি বলে নিজে মুলতে লেগে গেছে। তো সমস্ত খাবার রেডি করে তারপর টেবিলে খেতে বসবো। তারপরে ঘুমিয়ে গেছিলাম খাওয়া দাওয়া সেরে, তারপর ঘুমোতে বাইরে দেখি কত গানের আওয়াজ, দেখছি মা শীতলা যাচ্ছে। তো তোমরাও দেখে নাও কেমন লাগলো জানি।